হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে জন্মাষ্টমী, আর আজকে ছুটি আছে, হচ্ছে জন্মাষ্টমী। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ছুটির বাজার কিছু হচ্ছে ওই পকোড়া বলো, পেঁয়াজি ভাজা বলো, এইগুলো মুড়ি দিয়ে খাবো, তোমরা দেখো, ঠিক আছে। আর এইদিকে তোমার আপনাদের আর এই যে পকোড়া ভাজা চলছে, পেঁয়াজি যাকে বলে, হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। এদিকে এইগুলো হয়ে গেছে, আর এদিকে বিটির ডাল তৈরি হচ্ছে, ভাত দিয়ে খেতে হয়। ঠিক আছে, দেখো তোমরা, হয়ে এসছে পকোড়া। পকোড়া ভাজা ভাজা হয়ে গেছে, এবার মুড়ি খাবো। আর এদিকে মা এদিকে শসা কাটছে, এবার শসা কেটেছে। এগুলো রান্না হবে আজকে। পেঁয়াজ, এদিকে কলমি শাক, এদিকে ভেন্ডি, প্রচুর দাম ভেন্ডির। এদিকে আলু সিদ্ধ দিয়ে মুড়ি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে স্টার্ট হবে এবার, দেখো। আর বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া স্টার্ট হবে, খিদে পেয়ে গেছে। দেখো কি রান্না হয়েছে আজকে। আর এদিকে ভাত বাড়া আরম্ভ হয়ে গেছে। দেখো ভেন্ডি আছে, এটা কি আছে মা?
ওইটা কলমি শাকের চচ্চড়ি,
কলমি শাকের চচ্চড়ি, বিড়ির ডাল, পটল ভাজা, আর বেগুন ভাজা আছে, আমড়ার তরকারি, আমড়ার চাটনি, আর এদিকে বিড়ির ডাল।
বেগুন ভাজা, তারপরে ডাল, আমরা চাটনি দিয়ে
আর মা রান্না করেছে আজকে। চলো, বর্ষার বাজার তো, পায়েস রান্না করেছে আজকে। দেখো
পাঁপড় আছে।
পাঁপড়ও আছে, দেখতে থাকো, খাওয়া দাওয়া দেখো আজকে। আর পেছন দিকটা দেখো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, বুঝতে পারছো সবাই? আর সবসময় বৃষ্টি পড়তেই আছে, বৃষ্টি পড়ছে প্রচণ্ড। বাবা খেতে লেগে গেছে, খাওয়া দাওয়া চলছে এখানে। আমরা খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, খাই এবার। আর খেতে লাগি এবার, দেখতে থাকো তোমরা। এই যে ভাত ভেঙে নিলাম, পটল ভাজা দেখতে পাচ্ছ তো, পটল ভাজা, হ্যাঁ। এই ডাল ঢেলে নিলাম। এটা হচ্ছে ভেন্ডি পোস্ত দিয়ে তৈরি, ভেন্ডি পোস্ত। এটা আমরা চাটনি, বর্ষাকালে না হেভি লাগবে খেতে। আর পায়েস চলে এসছে, গরম গরম পায়েস, কার কার পছন্দ সেটা জানিও। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু জোয়ান খেয়ে নেবো। বন্ধুরা, নতুন রেডিও নিয়ে এসেছি, এটা কিন্তু দেওয়ার জন্য। আর এটা আমাদের রেডিও আছে, আর কার কার বাড়িতে রেডিও আছে, পুরাতন রেডিও, আমাদের তো বাড়িতে পুরাতন রেডিও একটা আছে, তোমাদেরকে দেখাবো একদিন। এই রেডিও নতুন কেনা, কাদের কাদের বাড়িতে রেডিও চলে এখনও তো জানিও। আকাশবাণী সকালে সানাই হবে, ঠিক আছে, এখনও কিন্তু আমাদের বাড়িতে চলে। সকালবেলা সকাল 6টা থেকে হয়, সেখানে দূরদর্শনে সব কিছু প্রোগ্রাম, খবর রেডিওতে এখনও চলে। আর তোমরা জানিও যে কার কার রেডিও ভালো লাগে, পছন্দ, সেটা কমেন্টে জানিও। চলো টাটা বাই বাই আজকের মতো। দুপুর একটু শুয়ে গড়িয়ে নেবো, ছুটি আছে। চলো বাই, কমেন্টে জানিও কিন্তু তোমরা সবাই। দেখো রেডিওতে কথা চলছে,
জন্মদিন মানে তো একটা হই হই কাণ্ড, রই রই ব্যাপার।
ঠিক আছে রেডিওটা দেখো,
জন্মদিনে মানুষ আসবে,
জানিও তোমরা কিন্তু। হ্যাঁ, টাটা বাই বাই আজকের মতো।
দুটো মাছ ধরলো এই মাত্র, জিন্ত পুরো একদম।